মায়া যারা না করেন, একটা বড় কাজের জন্য, বড় কাজটা কি? একটা স্বাধীন দেশ প্রতিষ্ঠার চেয়ে আর কোনো বড় কাজ হতে পারে নাকি? সেই কাজটি, সে অসাধারণ কাজটি আপনারা করেছেন, এই জন্য আপনাদেরকে আমি অভিনন্দন জানাই এবং আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতার সাথে সশ্রদ্ধ চিত্তে আমি আপনাদেরকে সালাম জানাই। এটা বিজয়ের মাস। এই ডিসেম্বরে পাক বাহিনীকে আপনারা পরাজিত করেছিলেন। পাক বাহিনীকে পরাজিত করে আপনারা আপনাদের আপনারা আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নতুন রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন আপনারা দেখেছিলেন, সে রাষ্ট্রটা আপনারা প্রতিষ্ঠা করেছেন। যে রাষ্ট্রটা আপনারা প্রতিষ্ঠা করেছেন, বাংলাদেশ নামক একটা রাষ্ট্র, আমরা একটা জাতীয় সঙ্গীত পেয়েছি, আমাদের একটা মানচিত্র হয়েছে, আমাদের একটা পতাকা হয়েছে, সব হয়েছে। কিন্তু গত চুয়ান্ন বছরে বাংলাদেশটা যেই স্বপ্ন নিয়ে আপনারা যুদ্ধ করেছিলেন, সেই স্বপ্নটা কিন্তু এখন পর্যন্ত বাস্তবায়িত হয়নি। এই যে দেখেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে বসুন্ধরা একটা প্রাইভেট হসপিটালে তিনি চিকিৎসা নিচ্ছেন। ভারতের প্রধানমন্ত্রী চিকিৎসা নেওয়ার জন্য মাঝে মধ্যে আপনার পত্রিকা শোনেন যে বেগম খালেদা জিয়ার অবস্থা একটু ভালো হলে তিনি বিদেশে চিকিৎসা নিতে যাবেন। আমাদের আগে অনেক প্রধানমন্ত্রী চোখের চোখ পরীক্ষার জন্য বিদেশে যেতেন। আমাদের অনেক রাষ্ট্রপতি হার্টের অপারেশন করার জন্য বিদেশে চলে যেতেন। এই যে বর্তমান যে রাষ্ট্রপতি এখন যিনি আছেন, তিনি তো দায়িত্ব নেওয়ার কয়েকদিন পরেই তিনি হার্ট অপারেশনের জন্য চলে গেলেন সিঙ্গাপুরে। কেন? আমাদের নিজেদের দেশে আমাদের নিজেদের দেশে একটা বড় মাপের হাসপাতাল হইতে পারে না? আমাদের কেন সিঙ্গাপুরে যেতে হবে? সিঙ্গাপুর তো আমার মুন্সিগঞ্জ জেলার চেয়েও ছোট একটা দেশ। এই যে আমার মুন্সিগঞ্জ জেলা, মুন্সিগঞ্জ জেলার থেকেও কিন্তু একটা ছোট দেশ হচ্ছে সিঙ্গাপুর। অথচ সেইখানে অনেক দেশের মানুষ উন্নত চিকিৎসার জন্য যায়। চুয়ান্ন বছরে আমরা একটা সিঙ্গাপুরের মতো একটা বড় হাসপাতাল বানাতে পারি নাই। আমাদের দেশে অনেক স্বাস্থ্যমন্ত্রী হয়েছেন, দায়িত্ব ছিলেন, এই মুন্সিগঞ্জের একজনই তো ছিলেন, কিন্তু আমাদের দেশে একটা বড় হাসপাতাল হয় নাই। আমার দেশের মন্ত্রীরা, আমার দেশের সাধারণ মানুষ অনেকে মনে ভেলোরে যাচ্ছে। এই ভেলোর নামটা এখন দেখবেন গ্রামে গঞ্জের মানুষও জানে, বলে না ভেলোরে যাচ্ছে। ভেলোর কোথায়? ভেলোর তো একটা একটা যে ভারতের একটা রাজ্য, তা থেকে অনেক দূরে, বেশ দুই ঘন্টা তিন ঘন্টা দূরের একটা রাস্তায় ওখানে একটা খ্রিস্টান মেডিকেল কলেজ আছে, নাম হচ্ছে সিএমসি ভেলোর, মানে খ্রিস্টান মেডিকেল কলেজ। সেইখানে যায় যে যায় আমাদের দেশের অনেক মানুষ। আমরা একটা এখানে উন্নত মানের মেডিকেল কলেজ বানাতে পারিনি। তাহলে মুক্তিযুদ্ধ করলাম চুয়ান্ন বছর হলো, কিন্তু একটা বড় হাসপাতাল বানাতে পারিনি। আমাদের এখানে শুধু লুটপাট হয়েছে, লক্ষ লক্ষ টাকা লুটপাট হয়ে বিদেশে গিয়েছে। পাচার হচ্ছে সাইফুজ্জামান চৌধুরী যাবে, সাড়ে তিনশো বাড়ি হচ্ছে তার শুধু লন্ডনে, তিনশো ষাটটা। চিন্তা করা যায়, এই দেশের মানুষ ফুটপাতে ঘুমায়, অনেকে চিকিৎসার অভাবে তারা মারা যায়, খাদ্যের অভাবে অনেক অনেক মানুষ তিন বেলা খেতে পারে না, না খেয়ে রাত্রে ঘুমায়। একটা ভালো কলেজ নাই, আমাদের দেশেই যে এই অঞ্চলে, আমি তো মানে আমি তো একটু সামাজিক আন্দোলনও করি, এই যে নদী থেকে বালু তুলে ফেলে, বালু তুলতে তুলতে গ্রাম শেষ। একসময় আমাদের এই যে লৌহজং লৌহজং একশো পনেরোটা উপ উপজেলা ওয়ার্ড ছিল, সরি ইউনিয়ন ছিল, ভাঙতে ভাঙতে এখন দশটা এসে ঠেকছে। টঙ্গিবাড়িতে তো নানা জায়গায় ভাঙে। মুসলিমের কয়েকজন মানুষ তারা বালির পাইপ বসে নদী থেকে পাইপ বালি তোলে এবং বালি তুলে বালু বিক্রি করে। এতে লাভবান হয় পাঁচজন, দশজন, বিশ জন, পঞ্চাশ জন মানুষ। কিন্তু অনেক মানুষ যে গৃহহীন হয়ে যাবে, তার বাড়ি ঘর চলে যাবে, তার জমি জমা চলে যাবে, সেটার কথা কি আমরা ভাবি? রাজনৈতিক নেতাদের মধ্যে কেউ কেউ হয়তো ভাগ পায়, ভাগ পায় বলে ওটাকে প্রশ্রয় দেয়। আমি তো প্রশ্রয় দেওয়া লোক না। আমি গত কিছুদিন আগে একবার পূজার সময় এখানে যখন আসলাম, দেখলাম রাস্তা কেটে লোহার পাইপ বসে বালু তুলতেছে রাতের বেলা। যেই ইউনো সাহেব ছিলেন উনি বোধহয় বদলি হয়ে গেছেন, তাকে আমি ধন্যবাদ জানাতে চাই। আমি সাথে সাথে তাকে ফোন দিলাম যে যে আপনার এখানে তো বালু দস্যুরা বালু লুটপাট করছে। তারপরে বালুর বালুর দস্যুদের বিরুদ্ধে পাইপ তারা রাতারাতি তুলে ফেললেন, একটা ব্যবস্থা নেওয়া হলো। আমরা কোনো দুর্বৃত্তকে পালন করব না। বাংলাদেশের একটা নির্বাচন হবে। এই যে পাঁচই আগস্ট এখানে আসার সময় দুটো ছেলে আমার সাথে পরিচিত হলো, তারা বললো যে তারা বৈষম্য ছাত্র আন্দোলনের সাথে ছিল। দেশে তো একটা বৈষম্য ছিল, দেশে তো এক গণতন্ত্র ছিল না, দেশে তো ভোট ছিল না। এখানে যিনি এমপি হয়েছিলেন তাকে কি আপনার ভোট দিয়ে এমপি বানিয়েছেন? চোর ডাকাতদের, চোর ডাকাত দুর্বৃত্তদের কাছে ভাগ পেয়ে তিনি চলতেন, সোজা কথা। এই দেশের কি হবে, দেশের ছেলেপেলেরা মাদক মুক্ত থাকবে কিনা, এই গ্রামগুলো বাঁচবে কিনা, এখানটা ভালো শিক্ষা প্রতিষ্ঠান চলবে কিনা, এখানটা ভালো হাসপাতাল হবে কিনা, এই গ্রামের মানুষগুলো সুচিকিৎসা হবে কিনা, এখানকার রাস্তাঘাটগুলো ঠিক মতো হবে কিনা, রাস্তাঘাটগুলো যেভাবে হওয়া উচিত সেইভাবে যদি না হয়, একটা রাস্তাঘাটের কথার কথা একটা মেয়াদ হচ্ছে দশ বছর, ওই রাস্তা নির্মাণে যদি চুরি হয় তাহলে দশ বছর টিকবে? ওটা তো পাঁচ দুই বছরের মাথায় এটা ভাঙ্গাচোরা শেষ হয়ে যাবে। এইভাবেই তো লুটপাট হয়েছে এই দেশটা। ভবিষ্যতে লুটপাট চলবে না, ভবিষ্যতে দুর্বৃত্তপনা চলবে না। খুব সোজা কথা। আমি রাজনীতি করে আমি বলেছি আমার সাথে কোনো দুর্বৃত্ত হাঁটতে পারবে না, বালু দস্যু হাঁটতে পারবে না, মাদক আলারা হাঁটতে পারবে না, মাদক ব্যবসায়ী হাঁটতে পারবে না, মাদক খাওয়া লোকও আমার সাথে চলতে পারবে না। আমার দেশের এমপি যারা হন, এটা আমি বারবার বলি, গত চার বছর যাবৎ বলছি, আমাদের দেশের এমপি হন তাহলে মেহমান এমপি হন। আমি মহসিন ভাইকে ধন্যবাদ জানাতে চাই। আমি এখানে যখন হাসিনার আমলে তো আমার মানে নির্বাচন করার কোনো ইচ্ছা ছিল না, কারণ তারা তার অধীন তো নির্বাচন জেতারই কোনো সুযোগ নাই।
হাসিনার পতনের পরে আমি বললাম যে আমি আমার এলাকায় আমি নির্বাচন করতে আগ্রহ প্রকাশ করছি। এই কারণে প্রকাশ করছি, আমার নিজের বোসকা ভরার জন্য না, আমার বোসকা ভরার কোনো প্রয়োজন নাই, এটা আমার ইতিহাস না, যারা আপনারা আমাকে জানেন এবং চেনেন। আমি মানুষের জন্য প্রকৃতপক্ষে করতে চাই, সারা জীবন মানুষের জন্য করেছি। তো আপনি দেখবেন আমাদের এমপি সাহেবরা প্রধান অতিথি হয়, মন্ত্রীরা প্রধান অতিথি হয়, নেতারা প্রধান অতিথি হয়ে আসে। আমি আসার পরে বললাম যে আমার মিটিংয়ে ব্যানারে কোনো প্রধান অতিথি থাকবে না। এমপি কেন প্রধান অতিথি? আমার বাপ দাদার দেশ, এই অঞ্চল, এটা আমার বাপ দাদার দেশ না, এটা আমার আমাদের নির্বাচনী এলাকাটা। আমি যদি প্রধান অতিথি হই তার মানে মেহমান। আমি কেন মেহমান? আমি চিটাগাঙ্গেতে মেহমান হবো, নোয়াখালীতে দরকার হলে মেহমান হবো, বরিশালে মেহমান হবো, নিজের এলাকায় মুন্সিগঞ্জে কিসের মেহমান? মেহমান সিস্টেম কিছু বদলায়। আমি বলেছি যদি এমপি আমি যদি এমপি হতাম এখানে আমার দুটো অফিস থাকবে। পার্লামেন্টের অধিবেশন শেষ হওয়ার পরে আমি এলাকায় চলে আসবো, যেটা আমেরিকার এমপিরা তাই করে, ব্রিটেনের এমপিরা তাই করে, অস্ট্রেলিয়ার এমপিরা তাই করে, এমনকি ভারতের এমপিরাও তাই করে। ভারতের এমপিরা দিল্লিতে বসে থাকে না। যারা পশ্চিমবঙ্গের এমপি অধিবেশন শেষ পশ্চিমবঙ্গে চলে যায়, বিহারের এমপিরা বিহারে চলে যায়, কর্ণাটকের এমপিরা কর্ণাটকে চলে যায়, তামিলনাড়ুর এমপিরা তামিলনাড়ু চলে যায়, মহারাষ্ট্রের এমপিরা মহারাষ্ট্রে চলে যায়, উত্তরপ্রদেশের এমপি উত্তরপ্রদেশে চলে যায়, যার যার বাড়িতে চলে যায়। আমার দেশের এমপি সাহেবরা জেন্টলম্যান হয়ে যায়। কিরকম? একবার যদি এমপি হইতে পারি আর পাই কি, তাহলে তো গুলশান আর বনানী ধানমন্ডি। আমি বলেছিলাম এই গুলশান ধানমন্ডি বনানী দরকার নাই, আমি গ্রামে থাকবো, অধিবেশন শেষ তো গ্রামে চলে আসবো। আমি গ্রামের মানুষ, গ্রামের মানুষের ভোট দিয়েছি, আমি কেন শহরে থাকতে যাবো? আমি তো গুলশান বনানীর এমপি না, যদি আল্লাহ আল্লাহর হুকুম থাকে। আমি তো এলাকার এমপি, তো আমার এলাকায় থাকতে হবে, এটাই তো আমার এলাকা, এখানকার মানুষ আমাকে ভোট দিয়েছে। আমার সাথে দেখা করার জন্য তারা কেন গুলশান বনানীতে আমার সাথে ওইখান দিয়ে দেখা? আমি যদিও গুলশান বনানী থাকি না, আমি ঢাকার মগবাজার ইস্কাটন এলাকায় থাকি, মধ্যবিত্তরা যেখানে থাকে সেইখানে। তো আমি বলেছি ওই বিলেতের মতো আমেরিকার মতো আমার এখানে দুইটা নির্বাচনী অফিস থাকবে, একটা লৌহজংয়ে থাকবে, একটা টঙ্গিবাড়ি থাকবে। সময় অধিবেশন শেষ হওয়ার কিছু সময় লৌহজংয়ে, কিছু সময় টঙ্গিবাড়ি। টঙ্গিবাড়ির লোকদের লৌহজংয়ে যাওয়ার দরকার নেই, লৌহজংয়ের লোকজনদের টঙ্গিবাড়ি আসার দরকার নেই। খোদ এমপি আপনার বাড়ির দরজার গোড়ায় থাকতে হবে। দশ টাকা বিশ টাকা ভাড়া দেওয়া যে কি বলে অটোতে উঠলেই যাতে এমপি সাহেবের দেখা পাওয়া যায়, তবে হেঁটেও আসলে দেখা পাওয়া যায়। এটাই তো হওয়া উচিত, এটাই তো পরিবর্তন, এইটাই তো পরিবর্তন। পাঁচই আগস্টে মানুষ যে পরিবর্তনের জন্য জীবন দিয়েছে, সেই পরিবর্তনটা তো দেখা দেখাইতে হবে নাকি? আচরণে বদলাইলাম না খালি এমপি হয়ে গেলাম, আচরণে বদলাইলাম না মন্ত্রী হয়ে গেলাম, আচরণে বদলাইলাম না সরকার বদল হয়ে গেল, লাভটা কি? জনগণের কি চুয়ান্ন বছরে কোনো লাভ হয়েছে এদেশে? জনগণের কোনো লাভ হয় নাই। সেই জন্য প্রকৃতপক্ষে পরিবর্তন দরকার।
সেই পরিবর্তনের জন্য যারা পরিবর্তন আনতে পারবে, যে পরিবর্তন আনতে পারবে, যার এই পরিবর্তনের মানসিকতা, তার সাথে থাকবো। যে হারাম খাবে না, দুর্নীতি করবে না, জনগণের সম্পদ লুণ্ঠন করবে না, চুরি করবে না, আল্লাহকে যে ভয় পাবেন, আল্লাহর কাছে ওয়াদা করবে যে আমি হারাম খাবো না। আমি তো আমার আল্লাহর কাছে ওয়াদা করা যে আমি হারাম খাবো না। এটা তো আমি একবার টক শোতে পাবলিকলি বলে দিছি যে আমি হারাম খাই না এবং হারাম খাবো না, আমি হালালের উপরে চলবো। আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই তো? কোনো সমস্যা আছে আমাদের? সমস্যা নাই। আজকে আরো অনেক কথা বলতে পারতাম, যদি আল্লাহর হুকুম যদি থাকে, আপনাদের নিয়ে যদি রাজনীতি করার তৌফিক যদি আল্লাহ দেয়, নিশ্চয়ই করবো। আল্লাহ যে অবস্থায় রাখে সেই অবস্থায় যে কথাগুলো বলছি, কথাগুলো জারি রাখবো, এই কথাগুলো জারি রাখবো। এমপি হই না হই, এই কথাগুলো জারি রাখবো। জনগণের কথা বলবো, দেশের কথা বলবো, দেশের মানুষের কথা বলবো, দেশের স্বার্থে কথা বলবো। তাতে কে কিছু মনে করলো তাতে আমি পরোয়া করি না। আমার মাবুদের খুশি, মাবুদের ফয়সালায় চলা লোক আমি, খুব সোজা কথা। এই ছাড়া অন্য কোনো ফয়সালা মানি না। আচ্ছা, তো আজকে যে জন্য আমাদের আলোচনার সময় খুব সংক্ষেপ, সেটা হচ্ছে যে আমাদের পার্টির নেত্রী বেগম খালেদা, সাংবাদিক ভাইরা আছেন, আজকে ওনার এই অবস্থাটা কেন আমি টকশোতে বারবার বলে আপনাদের সামনে বলছি। উনি যখন আদালতে গেলেন, হাসিনার পাতানো আদালতে, সাজানো আদালতে, ষড়যন্ত্রের আদালতে যখন গেলেন মিথ্যা মামলায়, গাড়ি থেকে উনি পায়ে হেঁটে আদালতে যেতেন, পায়ে হেঁটে তিনি কারাগারে গেলেন। কারাগারে যাওয়ার কয়েক মাস দুই তিনেক পর্যন্ত মাঝে মধ্যে কোনো চিকিৎসার জন্য তিনি পিজি হাসপাতালে এসেছিলেন, পায়ে হেঁটে এসেছেন। আমার স্পষ্ট খেয়াল, টেলিভিশনে ফুটেজ আমরা দেখেছি। ওনার কাছে হুইল চেয়ার নিয়ে আসা হলো, উনি বললেন লাগবে না, উনি পায়ে হেঁটেই ডাক্তারের কাছে গেলেন। কয়েক মাস পরে বছর খানিকের মাথায় দেখলাম উনি হুইল চেয়ারে বসা। ওনার হাতগুলো বেঁকে গেল, আঙ্গুলগুলো বেঁকে গেল, পা গুলো বেঁকে গেল, অস্বাভাবিক পরিস্থিতি। ওনার খাবারের মধ্যে স্লো পয়জন দিয়ে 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 ওনাকে মৃত্যুর মুখে ঠেলে দেয় ছিল শেখ হাসিনা সরকারের লক্ষ্য। আজকে যে পরিণতি, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের যে অবস্থা, ওনাকে তিলে তিলে হত্যা করার জন্য শেখ হাসিনা সরকার এবং শেখ হাসিনা দায়ী। আল্লাহ তো একজন আছেন। আজকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তার স্বাস্থ্যের জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করছেন, তার রোগ মুক্তি কামনা করছেন। এত ভালোবাসা, এত মানুষের দোয়া, পৃথিবী থেকে তো আমরা সবাই চলে যাব। পৃথিবীতে কেউ নবী রসুল কেউ তো দুনিয়া আল্লাহ তাদের কাউকে রাখেন নাই, কাউকে রাখবেন না। এটি দুনিয়ার নিয়ম, এটাই আল্লাহর বিধান। কিন্তু মানুষের ভালোবাসা, মানুষের দোয়া নিয়ে যাওয়া এটা কয়জনের কপালে হয়? কোটি কোটি মানুষ ওনার সুস্বাস্থ্যের জন্য, ওনার রোগ মুক্তির জন্য দোয়া করছেন। আপনারা মুক্তিযোদ্ধারা আপনারা দোয়ায় সামিল হবেন একটু পরে, ইতিমধ্যে দোয়াও করছেন। আরেকজন মানুষের বদ দোয়ায় তিনি ভেসে গিয়েছেন নিজের বাপ দাদার দেশ ছেড়ে তাকে পিছনের দরজা দিয়ে পালাতে হয়েছে। এত অপকর্ম করার দরকারটা কি? যদি মৃত্যুর পরে যদি বাপ দাদার দেশে যদি মাটিটাও না হয়, এটা কোনো জীবন হইল? এটা কোনো নেতৃত্ব হলো? এটা কোনো নেতা হইল? নেতার মাটি যদি দেশের মাটিতে না হয় তাহলে লাভটা কি হইল? তো যাই হোক, আজকে বাংলাদেশে বাংলাদেশে আমাদের যে সামনে একটা নির্বাচন হবে, এই নির্বাচনটা বেগম খালেদা জিয়া উনি আল্লাহ আল্লাহর দরবারে আমরা ওনার জন্য প্রার্থনা করছি, আল্লাহ যাতে ওনাকে নেক হায়াত দান করেন, যাতে করে যাতে করে তিনি আমাদের জাতীয় অভিভাবক হিসেবে তিনি আমাদের সামনে থাকতে পারেন। কারণ আমাদের দেশে সত্যি সত্যি একটা জাতীয় অভিভাবক দরকার। এই ছোট দেশটা নিয়ে নানা ষড়যন্ত্র চলছে, বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র চলছে, নির্বাচনকে বিঘ্নিত করার ষড়যন্ত্র চলছে, নির্বাচন যাতে বিলম্ব হয়, নির্বাচনের মধ্য দিয়ে যাতে একটা নির্বাচিত সরকার না আসে, তাহলে বাংলাদেশে যারা বাংলাদেশ শত্রু, যারা বাংলাদেশের মঙ্গল কামনা করে না, আপনার আমাদের দেশের মানুষের মঙ্গল যারা কামনা করে না, তারা বাংলাদেশের অস্বাভাবিক পরিস্থিতি তৈরি করতে চায়।